ও বৌমা, বৌমা, আমার তো মনে হচ্ছে এখানে কেউ নেই। ও বাবা, বাবা, আজকে কথা বলিনি না, খেয়ে ফেলি দেবে। ও কেউ নেই বাবা, খেয়ে ফেলি।
পেলাম, কে ওখানে? ও পিসিমা, তুমি কি করছো ওখানে? হাই সর্বনাশ, ওখানে তো খাবার রেখেছিলাম, সব খেয়ে নিলে তুমি?
হ্যাঁ, আমি ভেবেছিলাম এখানে কেউ নেই, তাই জন্য খিদে পেয়েছিল বলে খেয়ে নিয়েছি।
হায় হায়, কেন খেলে? ওই খাবারে তো আমার পায়খানার ওষুধ ফাইল করা ছিল, আমার শাশুড়িকে খাবো বলে। আমার শাশুড়ি আমাকে খুব জ্বালাচ্ছে কদিন, শপিং মলে যাব বিকালবেলা বান্ধবীদের সাথে, সেই জন্য তো পায়খানার ওষুধ ফাইল করে রেখে দিয়েছি, যাতে হেগে হেগে বিছান শয্যা হয়ে যায়। হায়, তুমি সব খেয়ে নিলে?
আর তাই জন্য তো কুরকুরে খেতে আমার পেটে এত গুড় গুড় করছিল। পালা।